আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে মাহে রমজানের প্রথম দিন। আজকে আমরা চলে এসেছিলাম ময়মনসিংহ ত্রিশাল উপজেলার আমিরাবাড়ি ইউনিয়নের ধনিয়ারচালা। ধনিয়ারচালার প্রিয় মানুষগুলা এবং এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে মিনার। মিনারের এলাকা ধনিয়াচালা। মিনার যেহেতু আমার সাথে সব সময় থাকে, সব সময় সময় দেয়, তার এলাকাটা নিয়ে কিন্তু আজকে আমরা রিভিউ করতেছি ইনশাল্লাহ। আজকে রোজাদার তো কথা বলতে পারতাছি না, যাই হোক সবাই ভালো থাকবেন। তো এটা হচ্ছে মিনারের এলাকা, আমরা কিন্তু ড্রোন শটের মাধ্যমে পুরো ধনিয়াচালা কিন্তু তুলে ধরার চেষ্টা করব।
আজকে আমরা ড্রোন দিয়ে পাখির চোখে পুরো ধনিয়াচালা দেখানোর চেষ্টা করতেছি। এই ধনিয়াচালার একটি রহস্য হলো দুইটি উপজেলা, এক হচ্ছে ভালুকা উপজেলা, আরেকটি হচ্ছে ত্রিশাল উপজেলা। এই দুইটি উপজেলার মাঝামাঝি স্থান কিন্তু এই ধনিয়াচালা। আমিরাবাড়ি ইউনিয়নের বগার বাজারের কাছাকাছি কিন্তু ধনিয়াচালা গ্রাম। এই গ্রামের এক পাশে ভরাডোবা ইউনিয়ন, অন্য পাশে দিতপুর ইউনিয়ন এবং আমিরাবাড়ির এক পাশেই কিন্তু এই ধনিয়াচালার অপরূপ সৌন্দর্যের গ্রামটি। আপনার কাছে গ্রাম বাংলার দৃশ্যগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনার লোকেশন কোথায় অবশ্যই বেশি বেশি করে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা কিন্তু আপনার এলাকা নিয়ে অবশ্যই রিভিউ করব। আপনার কাছে ধনিয়াচালার প্রকৃতিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আমরা কিন্তু প্রতিটি প্রবাসী ভাইদের জন্য কিন্তু এই গ্রাম বাংলার প্রকৃতি নিয়ে কিন্তু ভিডিও করতেছি।